কোন মুসল্লি যখন দেখেন ফজরের জামাত শুরু হয়ে গেছে, তখন কি ওই মুসল্লি জামাত ধরবেন নাকি সুন্নত দুই রাকাত আদায় করবেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন ভাইরা আমার, ফজরের নামাজের যখন জামাত শুরু হয় তখন সুন্নত পড়বো না জামাতে শামিল হব? এ নিয়ে ইমামদের মধ্যে দুটা মত আছে। ইমামদের মত হলে ভালো করে কান খাড়া করে শুনবেন, এ আমার মতো আপনার মতো যদু মধুর মত না। বড় বড় ইমামগণ কোরআন হাদিস অ্যানালাইসিস করে দুইটা বুঝ প্রসিদ্ধ পাওয়া যায়। তার মধ্যে একটা হলো হানাফি মাযহাব অনুযায়ী, সেটা হলো কোন নামাজে এটা করা যাবে না। সাধারণত একামত শুরু হলে আর কোনো নামাজের নিয়ত করা যাবে না, ডাইরেক্ট ওইটাতে নিয়ত করতে হবে। শুধু ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের গুরুত্ব এত বেশি যে এই বেশি গুরুত্ব হওয়ার কারণে ফজরটা এক্সেপশন, ভিন্ন। এখানে ইমাম জামাত শুরু করলেও আপনি তাড়াহুড়া করে দুই রাকাত সুন্নত পড়ে যদি ইমামরে দ্বিতীয় রাকাতে ধরতে পারবেন বলে মনে হয় তাহলে সুন্নতের নিয়ত করবেন। আর যদি মনে হয় যে না, আমি দুই রাকাত পড়তে পড়তে ইমামের নামাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে, তাহলে আপনি সুন্নতের নিয়ত করবেন না, জামাতে শামিল হয়ে যাবেন এবং সুন্নতটা পরে পড়বেন। এটা কার মত বললাম? ইমাম আবু হানিফার মত। আর অন্য অনেক ইমামের মত হলো না, ফজরেও করা যাবে না, একামত শুরু হয়ে গেছে আর কোন নামাজের নিয়ত না, ডাইরেক্ট আগে জামাতে যোগদান। কারণ হাদিসে আসছে, নবীজি বলেছেন ইযা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত দেওয়া হয় তখন ফরজ নামাজ ছাড়া আর কোন নামাজের নিয়ত করা যাবে না। হাদিসের কথা। কোন কোন হাদিসে ইল্লাল ফজর একটা শব্দের কথা অতিরিক্ত রয়েছে, সেই হাদিসের সনদ নিয়ে অনেক আলোচনা আছে, আমি দীর্ঘ সে দলিলের আলোচনা যাব না, শুধু এটুকু বলি, দুইটা মত আছে ইমামদের মধ্যে। সাহাবীদের মধ্যে অনেক সাহাবী আছে প্রথম মত লালন করতেন, অর্থাৎ জামাত শুরু হয়ে গেল তাড়াতাড়ি সুন্নাত শেষ করে যোগ দেওয়া যাবে। তবে আমাদের দেশে যেটা দেখা যায়, মসজিদে জামাত হচ্ছে একই জায়গায় আপনার দাঁড়ায় সুন্নাত পড়তেছেন 10 জন 10 জায়গায় দাঁড়ায়, এটা সঠিক না। যতটুকু মনে পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা একটা মত আছে এরকম জাওয়াজের, কিন্তু সেটা হলো ভিন্ন জায়গায়, মসজিদের বারান্দায়, দোতলায়, অন্য কোনো জায়গায় যেখানে জামাত চলছে সেখানে আবার বিচ্ছিন্নভাবে 10 জন 10 জায়গায় দাঁড়ায় নামাজ পড়তেছেন, এটা সুন্দর না, চলাফেরা করতে অসুবিধা হয়, এটা জামাতের যে মূল স্পিরিট ধারণা সেটারও বিরোধী। এই জন্য বিষয়গুলো সাবধান থাকতে হবে।